Lamsogo jotono Tripura News 8 ni mangpilio. Ang nongni logi tongo Anita. Tinini nangkukmani koktwmarokno nongni bwskango tubui phunuknani samungno Tripura News 8. Khe phaidi hwnkhe tabuk chwng tinini nangkukmani koktwma thumnairokno sai manlaiano. Tinini puila koktwma wngkha National Health Mission ni bwkhaktwi kok tisalo kaisa koktwma thumnairokni panda sokchawi Abha card swnamnani bagwi lukurokno koikha National Mission ni Director Binimoy Bhushan Das. O card ni bisingtwi kwrwi chukya lukurok saknai nok rogo thangkhe chubachu mannai, bithi bwrai painani bagwi bo chubachu mannai. Abogwi joto lukurokno Abha card swnamnani bagwi saklaikha National Mission ni Director Binimoy Bhushan Das. Phaidi hinkhe bini koktwma thumnairokni panda songchamani abo khwnai nailaino chini mangpili.
অতি শর্ট নোটিশে আপনারা এখানে উপস্থিত হয়েছেন আমাদের national health mission Tripura. তো আমরা আজ যে কারণে এই প্রেস মিট আয়োজন করেছি, আমাদের আয়ুষ্মান ভারত, আপনারা জানেন, আয়ুষ্মান ভারত প্রধানমন্ত্রী জন আরোগ্য যোজনা, যেটা একটা মানে health insurance scheme. তো এটা করা হয়েছে মানে খুব সহজলভ্য এবং সাশ্রয়ী একটা স্কিম, যেটা বিশ্বের মধ্যে সবচেয়ে বড় health insurance scheme. তো আয়ুষ্মান ভারত ডিজিটাল মিশন, এটা হচ্ছে একটা মিশন, যার মধ্যে একটা platform, digital platform, যার মধ্যে সমস্ত health care professionals, অর্থাৎ ডক্টরস, নার্সেস এবং অন্যান্য প্যারামেডিক যেগুলি আস্তে আস্তে হবে, ওনাদেরকে একটা ডিজিটাল প্ল্যাটফর্মে আনা। তার সাথে সাথে যত health care facility আছে, আমরা ছোট্ট একটা ল্যাব থেকে শুরু করি, বড় হসপিটাল হোক, প্রাইভেট নার্সিং হোক, নার্সিং হোম হোক, সবাইকে একটা নির্দিষ্ট প্ল্যাটফর্মে নিয়ে আসা, সেটা হচ্ছে আমাদের আয়ুষ্মান ভারত ডিজিটাল মিশন, যার সংক্ষেপে আমরা বলি এবিডিএম। তো আজকে সেকেন্ড টাইম, মানে যেটা আমাদের এইচপিআর, health care professional, অর্থাৎ ডক্টর এবং নার্সেস, ওনাদের রেজিস্ট্রেশন চলছে এই ডিজিটাল মিশনে। এবং গত 18 তারিখ সম্ভবত আমরা টাউন হলে করেছিলাম। তো এই নিয়ে আমরা পরপর দুটো ডেটে আমরা করছি। এবং আজকে আরেকটা জিনিস আমরা ইনক্লুড করেছি, সমস্ত ফার্মেসি, যে ওষুধের দোকানগুলি আছে, ল্যাব, ছোট হোক বড় হোক, সমস্ত ল্যাবগুলির মানে রেজিস্ট্রেশন। সেটা একটা ভারতবর্ষের মতো বিশাল জনসংখ্যার দেশ, মানে scattered health care facilities এবং অসংখ্য health care professionals, সবাইকে যদি একটা নির্দিষ্ট ডিজিটাল প্ল্যাটফর্মে না আনা যায়, তাহলে হেলথ মানে কেয়ার সার্ভিস সেটা প্রোভাইড করাটা একটা টাফ হয়ে যায়, প্ল্যানিং করাটা টাফ হয় এবং বাজেটারি প্রভিশন রাখাটাও একটা ডিফেক্টিভ থাকবে। সেই সেদিকে লক্ষ্য রেখে এটা একটা রেভলিউশনারি স্টেপ যে সমস্ত হেলথ কেয়ার প্রফেশনাল এবং সমস্ত health care facilities সবাইকে একটা ডিজিটাল প্ল্যাটফর্মে নিয়ে আসা। এই এবিডিএম এর অঙ্গ হিসেবে প্রথমে যেটা আমরা বলবো আভা, আয়ুষ্মান ভারত হেলথ অ্যাকাউন্ট। এটা প্রত্যেক নাগরিকের, প্রত্যেক সিটিজেনের, প্রত্যেক দেশবাসীর এই আভা অ্যাকাউন্ট করা দরকার। সেটা হচ্ছে একটা ডিজিটাল নাম্বার আভা। এখানে আমাদের যাবতীয় হেলথ রেকর্ড এখানে প্রিজার্ভ করা থাকবে। সাপোজ আমি আজকে কোনো একটা হেলথ কেয়ার ফেসিলিটিতে গেলাম, টেস্টই করালাম, আমার ওই টেস্ট রিপোর্টগুলি, আমার যে বিভিন্ন প্যারামিটারগুলি, সেই রিপোর্টগুলি, even prescription, even test report, সেটা এখানে এই আভা কার্ডে থাকবে। এরপর ধরুন আমি পরবর্তী সময় হসপিটালে গেলাম বা 6 মাস পরে কোনো একটা হসপিটালে গেলাম, উনি প্রশ্ন করলেন আমাকে আমার আভা card.
Hasteo jedikhe bwrwi bwsarok satok pitok khlaijago, jedikhe rompre sopre khlaijago, abo huina kokya. Phiya nukjago kwbangkukno borokrok majra manya, kwbangkukno borokrok yogwi thangmani. Phiyaba tabuk tei kaisa koktwma nukjakha, police rokno romphrenai sopre khlainairokno rommani koktwma. Omor sokjakya khoroknwi bwrwi bwsarokno romphremani patimungo khorokthamno romkha Srinagar thanani police. Tei borokno majra rwnani bo haino sakha aroni police. Tei abo bai baksa khoroksni rokni mungwi FIR khlaijakha Srinagar thanao. Phiyaba khoroksnini bisingo khorokthamno romkha Srinagar thanani police. Nai naibidi chini mangpili bisingtwi borokni kok.
কতজনরে এখন অবধি আপনারা জালে তুলতে পারছেন?
গত 13 তারিখের আমরা থানার একটা দুই নাবালিকার ধর্ষণ কাণ্ডে ইনফরমেশন পাওয়ার সঙ্গে সঙ্গে আমরা একটা কেস নিয়ে তদন্ত করি। আমরা তদন্তে নেমে প্রথমে তিনজনকে আমরা আটক করি, পরবর্তী সময় আরও একজনকে আমরা অ্যারেস্ট করি। গতকালকে আমরা আরও বাকি তিনজনকে, সব টোটাল মোট সাতজনকে আমরা ওই কেসে আমরা অ্যারেস্ট করতে সক্ষম হই। তাদেরকে আজকে মাননীয় আদালতে প্রেরণ করা হলো।
তার মধ্যে কতজন নাবালক এবং কতজন সাবালক ছিল?
এর মধ্যে সাতজনের মধ্যে তিনজন নাবালক, বাকি।
কতজন এখন অবধি আপনারা?
Satung kwbang khe tungma bai tong kosong lukurok tongnani chanani jwngjal nugwi tongkha. Abo simiya nok bising tongna phano fan bai, AC bai tei cooler bai tongnani nang tongkha tong kosong lukurok o satungni jorao. Lukurokno khakchangma rwna bagwi chwng phereng bedekni bwkhaktwi tabuk samung khlaijakmani nukjagwi tongo. Omo haino mangpili nukjakha Second Board amchaio chwng pherang bedekni samung khlaimani mangpili kokti salo diporni jorao.
Khoroksa Sekerkot amchaio tongnai khoroksa nukhungo chwngpherangni jwngjal wngwi tongmani aro thangwi chwngpherangno swnamkha chwngpherang bedego samung khlainairok. Phiyaba sal kisa swkangbo hinmano sal kisa ulbo hinmano khoroksa adong chwngpherangnino bo samung khlaina thangwi yak yasa bini kwrwikha. Phiyaba yak yasa kwrwi twtwino bo samung khlai tongmani saktarwi nukjakha chini mangpilini bisingtwi nainai bidi bini kokrokno.
মানুষ কষ্ট পাইলে আমরা ফোন করে, তখন আমরা রোদ, বৃষ্টি, তুফান, ঝড় আমরা কাছে কিচ্ছু না, আমরা কাছে সব সমান। মানুষের পরিষেবা দেওয়ার লেগে আমরা দপ্তর নিয়োগ করছে। এবং আমরা সকালে বাইর হই, রাত্র কয়টা বাজে আমরা শিওর নাই। আমরা যতক্ষণ পারি মানুষের পরিষেবা দেওয়ানোর চেষ্টা করি। এবং মানুষ সুখ পাইলে আমরা শান্তি পাই। কারণ মানুষ যদি যখন কল দেয়, বিপদে পড়ি কল দেয়, তখন মানুষের কলটা শেষ করার লাগে আমরা বড় চেষ্টা করি এবং ভবিষ্যতে করা কখনও করতেছি। এই যে আমরা ঝড় বৃষ্টি কিছুদিন আগে তুফান গেছে, আমরা তো ভোরবেলা বাড়িতে পারিছি, রাত্র কয়টা বাজছে, 12টা, 1টা, 2টা, কোনো শিওর নাই কোন সময় বাড়ি ফিরাম। তো মানুষও বুঝতে হইব যে না, তারা তো খাটতাছে, মানুষও এটা চিন্তা নিতে হইব মাথার মধ্যে যে না, তারা তো মানুষের আমরা লাগে খাটতাছে, কিন্তু আমরা তারা একটু সাহায্য করি। আর মানুষ যদি সাথে রাগারাগি করে আমরা তো এটা হইল না। আমরা চেষ্টা করি মানুষের যাতে পরিষেবাটা ঠিকভাবে দেওয়া যাওয়ার লেগে পারি, এটাই আমরা চেষ্টা করতেছি সবসময়।
পরিষেবাটা দিয়ে
আপনারা কোন ইলেকট্রিক অফিসের?
আমরা শেখেরকোট ইলেকট্রিক সাব ডিভিশনের।
আপনার নাম?
আমার নাম শ্যামল সেন।
আপনি কি দায়িত্বে আছেন?
আমি এখানে 96-এর staff, senior helper হিসাবে আছি। মানুষ কষ্ট পাইলে আমরা ফোন করে, তখন আমরা রোদ, বৃষ্টি, তুফান, ঝড় আমরা কাছে কিচ্ছু না, আমরা কাছে সব সমান। মানুষের পরিষেবা দেওয়ার লেগে আমরা দপ্তর নিয়োগ করছে। এবং আমরা সকালে বাইর হই, রাত্র কয়টা বাজে আমরা শিওর নাই। আমরা যতক্ষণ
Tinini salo tei kaisa kotorma koktwma sokphaikha kok silchamungni koktwma. Salka Tripurani Lok Sabha chongbario kaisa kotorma koktwma nukjakha. A koktwma wngkha Lok Sabha chongbarino rwksawi kwbangkukno borokrok vote marwliya tei aroni bisingo 2000 ni slai borokrok vote marwliya hinui kok silchamung silchakha CPIM ni MLA Nirmal Biswas. Tei abo simiya 2000 ni slaibo kwbang borok chongbari to marwliya thikno phiyaba aroni bisingo saiwi vote naharjakha hinui bo kok silchakha CPIM ni MLA Nirmal Biswas. Election Commission no swiblai bo rohorjakha phiyaba mungsa phano yapri romjakya hinui sai khwnarwkha koktwma thumnairokni bwskango. Nainai bidi bini khuktwino bini kok.
নির্মলবাবু, প্রথমে আপনার কাছ থেকে জানতে চাইব যে গোটা পূর্ব ত্রিপুরা লোকসভা আসনে যে ভোটদান হয়েছে, তার মধ্যে সর্বোচ্চ ভোট খোয়াইতে হয়েছে, এই বিষয় নিয়ে আপনার প্রাথমিক কী প্রতিক্রিয়া থাকবে?
হ্যাঁ, পূর্ব ত্রিপুরা লোকসভা নির্বাচনী কেন্দ্রে গত 26শে এপ্রিল যে ভোটদান হয়ে গেল, আমরা দেখলাম যে 25 খোয়াই বিধানসভা কেন্দ্রে সর্বোচ্চ ভোটদান হয়েছে। আমি খোয়াই বিধানসভা কেন্দ্রের নির্বাচক মণ্ডলীকে অভিনন্দন জানাচ্ছি, যারা ভোটদান করেছেন, সেখানে ভোটদানে অংশগ্রহণ করেছেন। প্রচণ্ড ভয়, ভীতি, হুমকি উপেক্ষা করেই একটা অংশের মানুষ ভোট কেন্দ্রেও গিয়েছেন। তাদের এই সাহসী যে মানসিকতা, তাকেও আমি অভিনন্দিত করছি। কিন্তু এই যে সর্বোচ্চ পর্যায়ে আমাদের এখানে আমরা দেখলাম যে ভোটদান হলো, এর পেছনে অন্য বিষয় রয়েছে যে একটা বিরাট অংশের মানুষ ভোট কেন্দ্রে যেতে পারেনি এবং ব্যাপক হারে, বিশেষ করে বেলা ধরুন 2:30টা থেকে 3টার পর থেকে ব্যাপক হারে সেখানে ছাপ্পা ভোট হয়েছে।
শাসক দলের তরফ থেকে দাবি করা হচ্ছে যে সুষ্ঠু এবং অবাধ শান্তিপূর্ণ ভোট হয়েছে, এই বিষয় নিয়ে কি বলবেন?
এ বিষয় নিয়ে আমি প্রথমত বলবো, এটা শুধু খোয়াই কেন্দ্রের বিষয় না, আমাদের রাজ্যের দুটি কেন্দ্রেই যে নির্বাচন হলো, আমরা দেখলাম 19শে এপ্রিল পশ্চিম কেন্দ্রে, 7 রামনগরের উপনির্বাচন বিধানসভা কেন্দ্রে এবং পূর্ব ত্রিপুরা কেন্দ্রের যে নির্বাচন, সুষ্ঠু, অবাধ, শান্তিপূর্ণ, এটা এই রাজ্যের কোনো মানুষ বিশ্বাস করেন না। নির্বাচনের 2 দিন আগে থেকেই আমরা দেখলাম, আমি শুধু খোয়াইয়ের কথাই যদি বলি, 2 দিন আগে থেকেই আমরা দেখলাম বাড়ি বাড়ি গিয়ে হুমকি, প্রচণ্ড চাপ যে ভোট কেন্দ্রে যাওয়া যাবে না। বিশেষ করে প্রতিটি বুথে বুথে একেবারে চিহ্নিত করে সেই সমস্ত পরিবার যারা ইন্ডিয়া জোটের পক্ষে ভোট দেবেন, বামপন্থী প্রার্থীকে ভোট দেবেন, সেই সমস্ত পরিবারগুলির উপর প্রচণ্ড চাপ, ভোট কেন্দ্রে যাওয়া যাবে না। এবং নির্বাচনের দিন আমরা দেখলাম তাদের হুমকিকে অগ্রাহ্য করেই একটা অংশের ভোটার, সবাই না হলেও একটা অংশের ভোটার যখন ভোট কেন্দ্রমুখী হলেন, তখন তাদের একটা বড় অংশকে রাস্তা থেকেই বিদায় করে দেওয়া হলো, তারা ভোট কেন্দ্রে যেতে পারলেন না। ফলে এটা সুষ্ঠু অবাধ নির্বাচন হতে পারে না। এবং আমরা খোয়াইতে দেখলাম যে এমন কোনো বুথ নেই যে বুথে হুমকি নেই। প্রতিটি বুথের মধ্যে সেখানে প্রচণ্ড হুমকি, চাপ, ভোট কেন্দ্রে যাওয়া যাবে না। আমাদের রাজ্য সরকারের একজন মাননীয় মন্ত্রী মহোদয় নির্বাচনের, এটা আপনারা জানেন, 4-5 দিন আগে উনি একটি সভা করতে এসে বললেন, যে বুথে শাসক দল
Kamlasagarni Kamlasagar Jubo Morchani luwajimung bai Kamlasagarni Madhupur hatio songchajakha kaisa thanglaisu khlainai rokno koloma jorani bagwi thanda twi tei abai baksa sorbot khanrimung panda. O pandani bisingtwi malkhung sonai rokni simi chengwi thanglaisu khlainai rokno joto lukurokno khanrijakha twi thanda tei sorbot kwchang. Aboni bisingo tabukni jorao no nugwi mano, jeswk khe hasteo tongwi tongkha, jeswk khe hasteo tongphlai tongkha, abai nangma jorao simi phano lukurok nokni ongkhorwi tongmani tei samung khai chanai rokbo nokni ongkhorwi tongmani tei malkhung sonai rok salbrumno nokni ongkhorwi samung khlai tongmani achimungni bagwi. Phiyaba bongni o achimungno nugwino borokni kha khakchangna bagwi twi thanda tei sorbot khanrimung panda songchamung Kamlasagar Jubo Morchani luwajimung bai Kamlasagarni Madhupur hatio. Nainai baidi twi thanda tei sorbot khanrimani mangpili rokno.
আজকে আমরা কমলাসাগর বিধানসভা অন্তর্গত এবং কমলাসাগর মণ্ডল স্থিত মধুপুর বাজারে আমরা ভারতীয় জনতা পার্টির যুব কার্যকর্তা সকলেই মিলে এই প্রচণ্ড যে গরম চলছে, সেই গ্রীষ্মের তাপপ্রবাহ থেকে সবাইকে রক্ষা করার স্বার্থে এবং তৃষ্ণা মেটানোর জন্য সবাইকে আমরা অল্প সামান্য পানীয় জলের ব্যবস্থা করেছি। এই পথ চলতি মানুষদের আমরা সকল যুবক ভাইরা মিলে ঠান্ডা পানীয় জল আমরা বিতরণ করছি। এই কাজে আমাদের সবাই স্বতঃস্ফূর্তভাবে সাড়া দিচ্ছেন, তার জন্য আমরা আমাদের ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে এবং কমলাসাগর মণ্ডলের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন।
Agartala Press Club ni luwajimung bai bisi brumno songchajakma haino 28 tarik April kokti salobo songchajakha bisisa pungma sal. Bisisa pungma salno rwgwi annual general meeting panda songchajakha. Pandao chati kwthar mwswngwi panda chengsai rwlaikha manjaknai narwairok. Abai baksa o salo manjakmani nukjakha koktwma thumnai Sruto Ranjan Khisa tei manjakha koktwma thumnai Arun Nath, Sanjit Deb, Samir Palno khobwi Chitra Roy tei juda juda adongrok. Aroni bisingo senior reporter rok bo haino manjakmani nukjakha. Nainai baidi borokni o mangpili rokno.
Agartala press ক্লাবের বর্তমান পরিচালন কমিটি 1 বছর পূর্ণ করেছে, দায়িত্বভার যে নিয়েছে 1 বছর পূর্ণ হয়েছে। তাই প্রত্যেক বছর একটা বার্ষিক সাধারণ সভা করতে হয়। তাই এই বার্ষিক সাধারণ সভার আয়োজন। এই বার্ষিক সাধারণ সভায় সকল সদস্য সদস্যরাই অংশগ্রহণ করেন এবং আজকেও সবাই অংশগ্রহণ করেছে এবং উপস্থিতির হার উল্লেখযোগ্য। এবং আজকের সভায় সম্পাদক তার সম্পাদকীয় প্রতিবেদন পেশ করবেন এবং এক বছরের ক্লাবের আয় ব্যয়ের যে হিসাবটা পেশ করবেন, তারপর এই প্রতিবেদনের উপর আলোচনা হবে। তারপর আলোচনার পর যে সমস্ত বিষয়গুলো উঠে আসবে, এগুলো নিয়ে সম্পাদক
Chongbari Laipaimani yagulono songchalaikha Agartala ni Congress Bhavan o kaisa koktwma thumnairokni panda. Adibasi Congress ni bwkhaktwi koktisalo koktwma thumnairokni pandani bisingtwi salthang tei salka Tripura o kwnwi jagao no chongbari paikha tei Congress ni adongrokbo o chongbari o batailaikha. Aboni bagwi Congress bodolno teibo phan gwnang teibo phan kwrak khlainani bagwi kaisa koktwma thumnairokni panda songchamung. O pandani bisingtwi hasteo CP Congress ni bodolno teibo bahaikhe phan kwrak khlaimano, teibo bahaikhe phan gwnang khlaimano, aborokno teibo koklam salaikha. Tei taklaini Lok Sabha chongbario Congress no kwplai khlainani kokrokno bo haino khursai kok narwklaikha manjaknai adongrok.
অতি সম্প্রতি দুটি লোকসভা কেন্দ্রের নির্বাচন সম্পন্ন হয়েছে। পশ্চিম ত্রিপুরা এবং পূর্ব ত্রিপুরা, এই দুটি আসনে ইন্ডিয়া জোটের পক্ষ থেকে পশ্চিম ত্রিপুরা আসনে কংগ্রেস মনোনীত প্রার্থী এবং পূর্ব ত্রিপুরা আসনে বামফ্রন্ট মনোনীত প্রার্থীদ্বয় এই নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করে আমাদের রাজ্যের একটা বিরাট অংশ আদিবাসী জনগোষ্ঠীর যারা ভোটার, এই নির্বাচনে তারা ব্যাপকভাবে ইন্ডিয়া জোটের পক্ষে তারা ভোটাধিকার প্রয়োগ করেছেন। কংগ্রেস দল তাদের এই সাংগঠনিক যে তাদের সদিচ্ছা বা তাদের যে সমর্থন এই দলের পক্ষে, তারা যেটা বিগত নির্বাচনে কাজে আমরা যেটা উপলব্ধি করেছি, আমাদের সংগঠনের পক্ষ থেকে আদিবাসী কংগ্রেসকে শক্তিশালী রূপে ময়দানে একটা দীর্ঘদিন থেকেই সাংগঠনিক প্রক্রিয়ার মাধ্যমে আমরা ধারাবাহিকভাবে কাজ করে চলেছি। আজকেও আমাদের আদিবাসী কংগ্রেস মানে এসটি ডিপার্টমেন্টের যে মিটিং, এই মিটিংয়ের মাধ্যমে নির্বাচনোত্তর যে ভূমিকা আদিবাসী জনগোষ্ঠীর মধ্যে আমাদের সংগঠন বৃদ্ধির লক্ষ্যে এবং আগামী দিন ত্রিপুরা প্রদেশ কংগ্রেস সহ সারা রাজ্যে কংগ্রেস দলকে শক্তিশালী রূপে পরিগণিত করার জন্য আমাদের উপজাতি নেতৃত্ব এক বলিষ্ঠ ভূমিকা গ্রহণ করে তারা আদিবাসী কংগ্রেসকে এগিয়ে নিয়ে যেতে চায়। আমাদের 20টি সংরক্ষিত আসন সহ রাজ্যের বিভিন্ন জায়গায় যেখানে উপজাতি নেতৃত্বরা দীর্ঘদিন থেকে কাজ করে চলেছেন, নতুন নতুন আরও বিভিন্ন সংগঠন ভেঙে যারা কংগ্রেস দলে এসে যোগদান করেছেন, আজকে তাদেরকে নিয়ে এক সভা অনুষ্ঠিত হবে এবং আগামী দিনের পরিকল্পনা গ্রহণ করা হবে। একটি রোড ম্যাপ তৈরি করে আমাদের সংগঠন আগামী দিনের জন্য প্রস্তুতি নেবে। এই উপলক্ষেই আজকে আদিবাসী কংগ্রেসের ডাকা এই সভা। আমি এই সভায় উপস্থিত সমস্ত আমাদের কংগ্রেস দলের যারা আদিবাসী নেতৃত্ব, তাদেরকে আমি আন্তরিক অভিনন্দন জ্ঞাপন করছি। আমাদের সমস্ত কর্মী বন্ধুদের, তাদের আরও বেশি করে এই রাজ্যে আদিবাসী এলাকায় সংগঠন বৃদ্ধির লক্ষ্যে তারা যেন কাজ শুরু করেন, তার জন্য প্রদেশ কংগ্রেসের পক্ষ থেকে সম্পূর্ণ।
Tripura Employees Federation ni khoroknwi adong adong thwinairokno muitu khlaimani panda songchajakha koktisalo Congress Bhavan o. Borokno borom yapharmani bisingtwi. Muitu khlaima pandao phai manjakha tei borom yapharnai wngwi phai manjakha Congress ni achukphang Sudip Rai Barman tei tongkha MLA, Congress ni achukphang Ashish Kumar Saha tei tongkha MLA Sudip Rai Barman. Borokno khumtrang kanrwi borom yapharlaikha pandani bisingtwi. Phaidi khe nailaiano muitu khlaima pandani mangpili rokno.
আমাদের প্রদেশ কংগ্রেসের প্রবীণ নেতা, দীর্ঘদিন কর্মচারী সংগঠনের সঙ্গে যুক্ত ছিলেন শ্রী দুলাল চক্রবর্তী। উনি ত্রিপুরা সরকারি কর্মচারী ফেডারেশনের অফিস সেক্রেটারি এবং কোষাধ্যক্ষর দায়িত্ব পালন করেছেন দীর্ঘদিন। ওনার অকাল প্রয়াণে আমাদের প্রদেশ কংগ্রেসের পক্ষ থেকে আজকে এক স্মরণ সভার মধ্য দিয়ে ওনাদের প্রতি শ্রদ্ধাঞ্জলি অর্পণ করা হয়। ঠিক গ্রামীণ bank officers association জাতীয়তাবাদী সংগঠন, এই সংগঠনের সভাপতি ভবানন্দ মজুমদার, উনি পরলোক গমন করেন। ওনার বিদেহী আত্মার প্রতি সদ্গতি কামনা করে আজকে ত্রিপুরা প্রদেশ কংগ্রেসের পক্ষ থেকে আমাদের প্রধান কার্যালয়ে ওনাদের স্মৃতি তর্পণ করা হয়। এই দুজনের পরিবার পরিজনদের প্রতি আমরা প্রদেশ কংগ্রেসের পক্ষ থেকে সমবেদনা জ্ঞাপন করছি এবং ওনাদের দীর্ঘ কর্মজীবনে জাতীয় কংগ্রেসের একজন জাতীয়তাবাদী সংগঠক হিসাবে কর্মচারী সংগঠনকে তারা যেভাবে তাদের তাদের এই কর্মজীবন থেকে শুরু করে পেশাগতভাবে দায়িত্ব পালন করার পরেও আমাদের দলকে শক্তিশালী করার জন্য, সংগঠনকে মজবুত করার জন্য তারা যেভাবে তাদের নিষ্ঠা এবং সততার পরিচয় দিয়ে কাজ করে গেছেন, এই নিরলস শ্রম আমরা এটা কখনো ভুলব না। আগামী দিনেও তাদের আদর্শে অনুপ্রাণিত হয়ে জাতীয় কংগ্রেস এবং আমাদের কর্মচারী সংগঠন এগিয়ে যাবে। আজকে
Tinini bagwi Kokborok koktwma omoshwkno, ulni koktwma saimanna bagwi naitongdi Tripura News 8.